আমি মৌমিতা, এই মুহূর্তে রয়েছি Kharar গার্লস স্কুলের সামনে। একটা মাত্র গার্লস স্কুল, দলপতিপুর, কামদেবপুর, যদি বলেন যদুপুর, বীরসিংহের আগে উদয়গঞ্জ, এরকম কতগুলো গ্রাম নিয়ে এই একটিমাত্র ঐতিহ্যবাহী গার্লস স্কুল। সেই গার্লস স্কুল আজ 3 বছর ভগ্ন দশা, মাঝে মাঝেই চাঙড় খসে পড়ছে। মোটামুটি আগে ছিল 500-600 বাচ্চা, এখন সেটা কমতে কমতে 450-তে নেমেছে। গার্লস স্কুল হচ্ছে কিভাবে যদি আপনারা জানেন, বয়েজ স্কুলে মর্নিং শিফটে গার্লস স্কুল কোনো রকম করা হচ্ছে। 14টি বাচ্চা হোস্টেল শেয়ার করে এখানে রয়েছে। হোস্টেলের অবস্থা দেখলেও আপনারা আতঙ্কিত হবেন। আপনাদের বিস্তারিত আমি আগেও দেখিয়েছি, আরও দৃষ্টি আকর্ষণ করছে এই কারণেই, মেয়েরা দূরে পড়তে যাবে কারো বাবা মাই চায় না, চায় মেয়েরা একটু কাছে পড়ুক। কিন্তু সেখানে গার্লস স্কুল, এই একটি গার্লস স্কুল, 3-4টে গ্রাম এই গার্লস স্কুলটা থেকে পড়তো, 3-4টে গ্রাম থেকে বাচ্চারা এসে এই গার্লস স্কুলে পড়তো। এখন তাদের দূরে যেতে হচ্ছে। একে মেয়েদের নিরাপত্তার খুব অভাব। সেক্ষেত্রে আমরা ম্যাডামকে পেয়েছি, জিজ্ঞেস করবো উনি কি আর কোথায় এই রিসেন্ট ঝাড় দিচ্ছিলেন। এখানে যিনি ঝাড় দেয় তার মাথায় কিছু সেকেন্ড বা মিনিটের জন্য চাঙড় খসে পড়েনি। দেখুন চাঙড়টা কোথায় ভেঙেছে। ওই যে উপরে দেখছেন শেডটার চাঙড়টা হঠাৎ করে উপরের গাছ গজিয়েছে, রোদের জন্য হয়তো দেখতে পাচ্ছেন না, ওই চাঙড়টা হঠাৎ করে খসে পড়ে। খসে পড়ে যিনি এখানে ঝাড় দিচ্ছিলেন তার মাথায় পড়তে পারত। তাছাড়াও 14 জন মেয়ে হোস্টেলে থাকে। আমি গার্লস স্কুল ঢুকছি, একদম ভগ্নদশা, সব জায়গায় ভাঙা, সব জায়গায় ভাঙা। 2023 সালে শিফট হয়েছে সেপ্টেম্বর মাসে সম্ভবত, বয়েজ স্কুলে মর্নিং করছে 6:30 থেকে 10:30। 10:30 কোনোদিন করাতে পারলেও খুব ভালো, না পারলেও ভালো, কারণ তারপরেই বয়েজ স্কুলে ছেলেরা এসে ঢুকে যায়। আর হোস্টেলে যে মেয়েগুলো থাকে, আমি হোস্টেলটাও দেখাচ্ছি, তারাও কিরকম আতঙ্কিত অবস্থায় থাকে। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, বয়েজ স্কুলের হোস্টেলে তো আর থাকতে পারে না। তো সেক্ষেত্রে 14 জন মেয়ে থাকে, 14 জন মেয়ে থাকে। এদের অবস্থা দেখুন ঘরের, এদের ঘরের অবস্থা দেখুন, পুরো চিরফাট ধরে গেছে। হ্যাঁ, চিরফাট ধরা এগুলো সব। আর এখানে চাঙড়টা খসে পড়েছে। তো বিদ্যাসাগর মহাশয় বীরসিংহে আছেন, আমরা জানি, তিনি নারী জাতির কল্যাণ সাধনে সমস্ত কিছু করেছেন। আর কোথায় চাঙড় খসেছে? হ্যাঁ, সমস্ত কিছু করছে। সেখানে Kharar একদম বীরসিংহের গায়ে যে স্কুলটি মেয়েদের, সেই স্কুলটির অবস্থা কোথায় এটা চাঙড় খসেছে?
ও ফাটল ধরেছে, দেখুন ওরা এই যে দেখাচ্ছে ফাটলটা, ওরা দেখাচ্ছে ফাটলটা, দেখেছেন পুরো ফাটলটা। যে কোনো মুহূর্তে যে ওই সাইডে ঘুমায়, এই দেয়ালটার অবস্থা কি বুঝতে পারছেন, যে ওই সাইডে ঘুমায় যে কোনো মুহূর্তে ছেড়ে পড়ে যেতে পারে। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম, বিদ্যাসাগর মহাশয় বীর সিংহের নারী জাতির কল্যাণে অনেক কিছু সে তৎকালীন সময় লড়েছিলেন। এখন আমাদের এই 2025 সালে Kharar আশেপাশের গ্রামেও কোনো গার্লস স্কুল নেই। দেখুন এখানে যে খাওয়া হয়, ঠিক এই যে দেখুন কত দেখাবো। ম্যাডাম, আপনার কি কি ফর্মালিটিস মেনটেন করতে বলেছিল সেসব করেছেন?
অ্যাকচুয়ালি স্কুলটা নিয়ে আমরা আন্তরিকভাবে ভাবছি কিন্তু অনেক দিন ধরে, মানে তার জন্য প্রথমে জায়গা খোঁজার কথা আমরা ভেবেছিলাম এবং তখন উত্তমবাবু ছিলেন। মানে এই কথাটা বলা দরকার আমার, তা না হলে হয়তো মনে হবে যে স্কুল কি পদক্ষেপ নিচ্ছে। উত্তমবাবু থাকাকালীন আমরা দিদিমণিরা ক্লাসের ফাঁকে ফাঁকে বহুবার গেছি, মানে এতবার গেছি যে স্যার আমাদের দেখলেই বলতেন যে ঠিক আছে ঠিক আছে রেশমি, ব্যাপারটা ভেবেছি, দেখছি আমি, এরকম। এবং নিচের রুমগুলো একেবারে ক্লাসের অনুপযুক্ত ছিল। নিচের রুমগুলো কিন্তু মানে ক্লাস করার মতো উনি কিন্তু তৈরি করে দিয়েছিলেন, সারিয়ে দিয়েছিলেন। কিন্তু পৌরসভার কাছ থেকে আমরা একটা জায়গাও পেয়েছিলাম, এনওসিও দিয়েছিলেন, কিন্তু ওই জায়গাটার উপর আমরা নির্মাণ করতে চেয়েছিলাম স্কুল। কিন্তু পরবর্তীকালে যারা এসেছেন তারা বললেন যে ওই জায়গাটা নাকি স্কুল করা যাবে না, কারণ মেয়েরা এত দূরে গেলে মেয়েরা হয়তো মানে খারাপ হয়ে যেতে পারে।
কিন্তু তা বলে সেটা ঠিক আছে, অত দূরে গেলে ম্যাডাম খারাপ হয়ে যেতে পারে। দলপতিপুরে গার্লস স্কুল নেই, উদয়গঞ্জে গার্লস স্কুল নেই, কামদেবপুরে গার্লস স্কুল নেই, এই 4-5 জায়গা গ্রামে গার্লস স্কুল নেই, খড়ারে একটি গার্লস স্কুল। এখন মেয়েরা তাহলে সেই মর্নিং শিফটে কোনো রকম ক্লাস করছে, আপনার ছাত্রীরা বেরিয়ে যাচ্ছে। তাহলে কত এখন মা বাবারা তো ভাবতে হবে যে পরবর্তী কি স্টেপ নেবো, আর তো অনেক দূরে গিয়ে তাহলে পড়তে হবে।
সেটাই, মানে আমরা খুব মানসিকভাবে কষ্টে আছি ম্যাডাম। সত্যি কথা বলতে কি, মানে যে সময়টুকু ওরা পাচ্ছে, এই ধরুন শীতকালে 6:50 ইনসাফিসিয়েন্ট টাইম, হ্যাঁ 6:50 থেকে 10:30, আর একদম গরমকালে হলে সেটা 6:30 থেকে 10:30, 4 ঘন্টা সময় কিন্তু মানে পঠন পাঠনের একেবারেই উপযুক্ত নয়।
হ্যাঁ, সেটা তো সাফিসিয়েন্ট, এটা সাফিসিয়েন্ট আপনি বলুন, এটা বলুন।
এবং ওদের জানেন তো টিফিন খাওয়ার আমরা সময় দিই না। আমরা ওদের বলে দিয়েছি যে একজন ম্যাডাম বেরিয়ে এলে সঙ্গে সঙ্গে তোরা টিফিন খেয়ে নিবি। টিফিনের জন্য যে 10 মিনিট সেটা ওদের দিই না, খেলার সময় দিই না। তার কারণ হচ্ছে সিলেবাস একটা শেষ করার ব্যাপার থাকে, সেই কারণে হতে পারে না।
4 ঘন্টা তো স্কুল হয় না, কারণ বয়েজ স্কুল, বয়েজের ছেলেরা তো ঢুকবে এরপরে।
হ্যাঁ, 10:30 পর্যন্ত তবুও আমাদের টানতে হয়, ওদের ছেলেরা ঢুকে যায়।
এখন তাহলে কাজটা কোথায় গিয়ে আটকেছে ম্যাডাম?
কাজটা আমাদের যেটা লাস্ট স্টেপ আমরা নিয়েছি সেটা হচ্ছে মানে এসডিও স্যার খুবই আন্তরিক, যার কথা বললেও হয়তো কম বলা হবে, উনি খুবই আন্তরিকভাবে চাইছেন স্কুলটা হোক। সেই কারণে এসডিও অফিস থেকে একটা ফরম্যাট পেয়েছিলাম আমরা দিন 15 আগে। ওই ফরম্যাটটা পূরণ করার জন্য আমরা এসআই ম্যাডামের কাছে গেছিলাম। ম্যাডাম বললেন যে মানে ফরম্যাটটা পূরণ করতে হলে ইঞ্জিনিয়ারিং সেকশনের কোনো ইঞ্জিনিয়ারকে দরকার আর কি। এবং সুজিত বাবু আমাদের সাহায্য করেছেন এবং ওই ফরম্যাটটা ফিল আপ করে সেদিনই আজ থেকে দিন 15 আগে বিল্ডিং ডেভেলপমেন্ট অথরিটি হাতে জমা পড়েছে। এবার আমি যখন জিজ্ঞাসা করলাম এরপরে আমাদের কাজ কি হবে, এটা হয়তো অনেকের ধারণা হতে পারে, এটা শুনিয়ে রাখা দরকার যে ম্যাডামরা, সমস্ত ম্যাডামরা আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছেন। আমি তো কলকাতা অব্দি গেছি, মেদিনীপুর গেছি এবং ঘাটাল বহুবার গেছি, পৌরসভা গেছি, কোথায় যাইনি আমরা। একটা জিনিস, একটা ছোট উদাহরণ দিলে বুঝতে পারবেন যে যাদের হাতে ম্যানেজিং কমিটি, শুধুমাত্র 3টে নাম দিলেই ম্যানেজিং কমিটি গঠন হয়ে যায়। 17 সাল থেকে 25 সাল অব্দি ম্যানেজিং কমিটি নেই। তাহলে বুঝতে পারছেন যে কাদের সহযোগিতা না পেলে একটা ম্যানেজিং কমিটি তৈরি হচ্ছে না। আমি পারবো একটা স্কুলকে তৈরি করতে? কখনো সম্ভব নয়। একটা জায়গায় ফোন করলে ফোন ধরা হয় না, আমরা কার কাছ থেকে জানবো? আমরা টিচার, আমরা পঠন পাঠনে যতটা অভ্যস্ত, আমরা কিন্তু এই সমস্ত ব্যাপারে অভ্যস্ত নই। আমরা যে সেকশনে হয়তো ফোন করছি, একবার দুবার ফোন করে যাচ্ছি, ফোন ধরা হচ্ছে না, আমরা জানতে পারছি না কি পদক্ষেপ নেবো, একে তাকে ফোন করে করে জানছি কি আমাদের কি করণীয় আছে, আমাদের পার্টিসিপেশন কি রয়েছে।
চলুন ম্যাডাম, বলছি, আপনি বলতে থাকুন, আর ভাঙা জিনিসগুলো আমি দেখতে থাকবো, বলতে থাকুন, আমি শুনতে থাকবো, বলুন তারপরে।
মানে ব্যাপারটা হচ্ছে আমরা চেয়েছিলাম, এসডিও স্যারের সঙ্গে কিছুদিন আগে দেখা হয়েছিল, এসডিও স্যারও চেয়েছিলেন যে পৌরসভা যে জায়গাটা এনওসি দিয়েছে, উত্তমবাবু দিয়ে গেছে, উত্তমবাবু থাকাকালীন, ওই জায়গাটার উপর নতুন করে বিল্ডিংটা হোক, কারণ এই জায়গাটা খুবই কম, 8-10 কাঠা, এটা একেবারে স্কুল করার পক্ষে উপযুক্ত নয়।
হ্যাঁ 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 হুম,
তো স্যারের সঙ্গে কিছুদিন আগে দেখা হয়েছিল আমার, স্যারও বললেন যে ওই জায়গাটায় ওপরে চলুন,
কোথায় বলুন তো? হ্যাঁ, তারপরে?
এই যে ওপরটা দেখুন, এই ওপরটা।
হ্যাঁ, এই ওপরটা দেখুন ম্যাডাম কথা বলতে বলতেই দেখাচ্ছে। বাচ্চারা তো ছুটবে, খেলবে, এটা বাচ্চাদের ধর্ম।
স্যারও চেয়েছিলেন যে আমাদের স্কুলটা নতুন করে তৈরি হোক, কিন্তু মানে কি বলবো, তো কিছুদিন আগে আমি সন্ন্যাসী বাবুর কাছে গেছিলাম, পূর্বাদির কাছে গেছিলাম, ওনারাও খুব আন্তরিক স্কুলটা হোক, কিন্তু ওনারা বলছেন ওই জায়গাটায় স্কুল হলে অনেক দূরে চলে যাচ্ছে, বন্যা হয়, এই সমস্ত সমস্যা।
এখন বলছে
এখন বন্যা তো অনেক স্কুলেই হয়, মনসুকা স্কুল আমি জানি, আমার হাজবেন্ড চাকরি করে, ওখানে তো বন্যার সময় বন্ধ থাকে, বন্যার সময় কি অবস্থা, খুবই কষ্ট লাগছে।
দেখুন অবস্থা, দেখুন স্কুলটার অবস্থা। বন্যা হয় বলে এইটা তো
এই স্কুলে আমি প্রথম জয়েন করেছিলাম, তো যখন দায়িত্বে আসি না তখন ভেবেছিলাম যে স্কুলটাকে খুব মনের মতো করে তৈরি করব, কিন্তু
জানেন, বন্যা হয় এইসব হচ্ছে, সেটা একটা ঠিক আছে, তখন স্কুল মনসুকায় আপনি বলছেন তখন স্কুল কিছুদিন বন্ধ হবে, কিন্তু এই যে পিরিয়ডটা যাচ্ছে
বন্ধ থাকে। এবং অনেকটা জায়গা ছিল, এক বিঘের উপর জায়গা ছিল, কত ভালো হতো।
দেখুন পুরোটাই।
আমি তো আপনার মাধ্যমে চাইবো যে বিষয়টা যাতে পৌরসভা কর্তৃপক্ষ ওনারা ভেবে দেখেন, ওই জায়গাটা যদি আমাদের দেন সব থেকে ভালো হয়, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে।
কোথায় জায়গাটা আছে ম্যাডাম?
জায়গাটা আমি ওয়ার্ড নাম্বারটা বলতে পারবো না, কাছাকাছি ধরুন 500 মিটারের মধ্যেই, Kharar থেকে 500 মিটারের মধ্যেই।
হুম,
আর এই সব থেকে এগুলো সব দেখুন নতুন করে তালিতাপ্পা দেয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমি দেখাচ্ছি, এগুলো তালিতাপ্পা দিয়েছে ম্যাডাম, যাতে ইয়ে। একটা আশ্চর্যের কথা শুনবেন, দলপতিপুরে গার্লস স্কুল নেই তো ম্যাডাম, কামদেবপুরেও নেই ম্যাডাম, উদয়গঞ্জেও নেই ম্যাডাম।
হুম,
এখানে ধরুন এখানেও কিছুটা যাওয়ার পর সে বর্দা বাণীপীঠে, হ্যাঁ, তাহলে এই এরিয়াটা এই গার্লস স্কুল। আশ্চর্যের ব্যাপার, আমার মাও এই গার্লস স্কুলেই পড়েছে, জানেন তো।
আচ্ছা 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 আচ্ছা,
তা সেক্ষেত্রে এর এই অবস্থা, হ্যাঁ, ঐতিহ্যবাহী হচ্ছে একটা গার্লস স্কুল।
ছাত্রীদের মনে প্রচুর কষ্ট।
মেয়েরা যদি এই খড়ারের মধ্যে একটা পায়, এখন মেয়েরা তো নিরাপত্তার একটা ব্যাপার আছে, ঠিক কিনা? আর আমি এটা আরেকটা আশ্চর্য আপনাদের বলি দর্শকদের, বিদ্যাসাগর বীরসিংহ গ্রামে নারী জাতি তৎকালীন সময় কি করে গেছে, আর আমরা 2025 সালে দাঁড়িয়ে এই হচ্ছে গার্লস স্কুলের অবস্থা। এটা কি খুব হাস্যকর নয়? এই হচ্ছে অবস্থা। তারপরে ম্যাডাম সেই ফরম্যাটের ওইটা আপনি বলতে থাকুন, আমি দেখাতে।
হ্যাঁ, ওই তারপর যেটা হলো, এসডিও স্যার আমাকে বললেন যে ম্যাডাম স্যার সত্যি অনেকদিন আছেন, চলে যেতে পারেন, কিন্তু চাইছেন আন্তরিকভাবে যে স্কুলটা যাতে হয়ে যায়, এবং আমাদের এসআই ম্যাডামও আছেন, উনিও খুব আন্তরিক।
হ্যাঁ, না না, স্যার চায় যে মেয়েদের কিছু হোক।
হ্যাঁ হ্যাঁ, তো স্যার একটা ওই ফরম্যাট দিলেন যে এটা ফিল আপ করে উনি দায়িত্ব।
হ্যাঁ, না এটা তো ঠিক সবাই চাইছে, সবাই চাইছে যে কিছু একটা মেয়েদের ব্যবস্থা, সেই সন্ন্যাসী বাবুই বলুন, উত্তম বাবুই বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্তরিক সবাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা জায়গা পেলে যত তাড়াতাড়ি হতো বিল্ডিংটা হতো, এই বিল্ডিংটা পুরো ভেঙে দিয়ে, পুরোপুরি ভেঙে দিয়ে নতুন করে নির্মাণ কিন্তু অনেক সময় সাপেক্ষ।
হুম হুম। তা এখন যে ফরম্যাটটা জমা দিচ্ছে এখন কি বলছে ওরা,
বীরসিং ডেভেলপমেন্ট অথরিটির হাতে জমা আছে।
এখন কি বলছে?
তো এই মুহূর্তে আমার কাছে আর কোনো তথ্য নেই, জমা পড়েছে এবং ওনাদের কাজ এইটুকুই, এরপর আমার কোনো কাজ নেই। আমি মানে আজকেই সুজিত বাবুকে ফোন করেছিলাম, বামাদাকে ফোন করেছিলাম যে ওই প্রাণজিৎ বাবু আছেন, ওনার ফোন নাম্বারটা চাওয়ার জন্য আমি নিয়েছি, প্রাণজিৎ বাবুর সঙ্গে কথা বলবো।
আচ্ছা, অনেক একজন লিখেছে ওই স্কুলটা নতুন করে কি মেরামত হতো না? না, মনে হয় হতো না। এখানে আপনি যে জিজ্ঞেস করেছেন কেন বলুন তো, দেয়াল খসে গেলে প্লাস্টার ছাড়িয়ে প্লাস্টার করা যায়, যেহেতু ছাদটা ভেঙে পড়ছে, ছাদটার রডগুলো দেখা যাচ্ছে, মানে চাঙড় খসে পড়ছে। এই দেখুন, এই চিরফাটগুলো হয়তো মেরামত করা যায়। আপনি প্রশ্নটা করেছেন ঠিকই, এই চিরফাটগুলো মেরামত করা যায়, কিন্তু এইটার একটা সিঁড়ি আছে যেটা বন্ধ করে দেওয়া হয়েছে, সেটার পুরো চাঙড়, এই যে হ্যাঁ আছে, এই যে দেখুন, এটা পুরো চাঙড়, এই যে চাঙড়টা খসে পড়েছে, এইটা কি করে মেরামত করবে বলুন আপনারা?
না, আছে আছে, খোলা।
এই যে চাঙড়টা খসে পড়েছে, আমি আগেও একবার দেখিয়েছিলাম। সেক্ষেত্রে এইটা, এই যে সিঁড়িটা, এই যে বাচ্চারা ফাইভের বাচ্চারা খুব ছোট, যে কোনো যেখান দিয়ে টিফিন বেলায় যেখান দিয়ে সেখান দিয়ে ওরা দৌড়ঝাঁপ করবে, ওরা স্কুলে একদম ফ্রিতে থাকতে চায়। সেখানে একটা বাচ্চার যদি মাথায় এরকম চাঙড় ভেঙে পড়ে, এটাকে তালিতাপ্পা দেওয়া যাবে না সম্ভবত।
তালি দাপ্পা দেয়া যাবে না।
না, ইঞ্জিনিয়ারিং সেকশন থেকেও তো রিপোর্ট এসেছে যে তালি দেওয়া যাবে না।
হ্যাঁ ইঞ্জিনিয়ার, হ্যাঁ আপনি যে জিজ্ঞেস করছেন ম্যাডাম বলে দিল তালি দেওয়া যাবে না,
হ্যাঁ, ইঞ্জিনিয়াররা এখানে দেখে গেছেন, উনি বললেন যে না, তালি দেওয়া যাবে না, পুনরায় ভেঙে তৈরি করতে হবে।
আর তালি দেওয়া যাবে না। 14 জন কিন্তু হোস্টেলে থাকে এবং তাদের দেখাশোনা করার জন্য একজন টিচার বলবো না, মানে মেট্রন আছে, সেই মেট্রনও কিন্তু ওই ভাঙা ওই অবস্থাতেই থাকে।
মেট্রন আছে।
আমাদের খুব দুর্ভাগ্য, আমরা বলি নারী জাতির অগ্রগতি, নারী জাতির অগ্রগতি, কিন্তু আসলে
আসলে অনেকের জানে না যে বিল্ডিংটা অ্যাকচুয়ালি 150-200 বছরের পুরনো একটা বাড়ি ছিল।
আমরা মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেই পিছিয়ে আছি আদিমকালেই। আবার একজন বিদ্যাসাগর আসুক।
ওই দিকটাই আছে ভালো, ওই সিঁড়িটাতে আছে।
হ্যাঁ দেখেছি।
ঠিক আছে ম্যাডাম, মোটামুটি দেখছি।
এই হচ্ছে স্কুলের কন্ডিশন। স্কুলের একটা মাত্র গার্লস স্কুল, তাতে মোটামুটি সব জায়গায় তালি মারা। 5-6টা গ্রামের মধ্যে একটা। একে তো মেয়েদের নিরাপত্তা খুবই কম, সে এই খড়ারের বাজারের বুকে এই গার্লস স্কুলটা বেশ নিরাপত্তার ইয়েতে ছিল, কিন্তু সেটাও আর অব্যবস্থা। 2023 থেকে 4 ঘন্টা মাত্র স্কুল হয়, ছাত্রী সংখ্যা অনেক অনেক কমে যাচ্ছে, অনেক কম। ম্যাডাম এখন ছাত্রী সংখ্যা কত?
এখন 450-রও নিচে চলে গেছে, মানে 500 ছিল। যেহেতু অবশ্য কিছুটা দায়ী হচ্ছে ক্লাস 5 তো এখন প্রাইমারিতে চলে গেছে, সেটা একটা কারণ।
হ্যাঁ
কিন্তু ব্যাপারটা উল্লেখযোগ্যভাবে দেখলে যে আমাদের স্কুলে এই সমস্যা থাকার জন্য যে ধরনের কমার কথা সেটা কিন্তু মানে ততটা কমেনি। তার কারণ হচ্ছে পঠন পাঠনটা এখন আমরা ধরে রেখেছি সেভাবে, যতটা সম্ভব, মানে যতটা ভালো করা যায়।
দেখুন কতটা কি করতে পারে, সবাই তো চেষ্টা করছে, এসডিও সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব বা দিয়ে ওই জায়গাটা যদি পেতে পারেন আশা করছি কিছু।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, ওই জায়গাটার ব্যাপারে আমি এখানে মানে অনুরোধ করব সন্ন্যাসী বাবুকে, যদি মানে দেখেন যে আমাদের ওই জায়গাটা দিলে ওই জায়গাটাতে পুনর্নির্মাণ কিন্তু ব্যাপারটা আরো ভালো হবে এবং অনেকটা সাফিসিয়েন্ট জায়গা, সামনে পুকুর রয়েছে, সেভাবে পুকুর বাঁধিয়ে দেওয়া হবে, বাচ্চারা জলেও পড়ে যাবে না, কিচ্ছু না, অনেক অনেক ভালো হবে।
না না সেটা তো নিশ্চয়ই আপনাদের। দেখুন এই বাচ্চাগুলো হোস্টেলে থাকে,
কারণ এই 8-10 কাঠা জায়গার মধ্যে স্কুল সম্ভব নয় ভাবে।
ওটা কতটা আছে?
ওটা এক বিঘে, এক বিঘে, প্রায় এক বিঘে।
আচ্ছা আচ্ছা। এতক্ষণ আমি ছিলাম স্থানীয় সংবাদ থেকে গার্লস স্কুলে, আমি মৌমিতা, আর দেখালাম এর পরিস্থিতি, মেয়েরা কোথায় আছে, মেয়েদের জন্য কি, এটা একটা আমাদের সত্যি দুর্ভাগা অবস্থা।